তো স্নান করে চলে এসেছি, সিঁদুর পরে নিয়েছি, টিপ পরেও নিয়েছি। এবারে আমি একটু গোপালকে পুজো দেবো। চলো দেখাই তোমাদের আজকে আমার গোপালকে। তার আগে একটা জিনিস দেখাই, সেটা হচ্ছে গিয়ে আমাদের এখানে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, তো জামা কাপড় সব ভিজে, ঘরের অবস্থা দেখো, সব ঘরের মধ্যে মেলে রাখতে হয়েছে। দেখো, দেখেছো, ঘরের মধ্যেই দেখো দড়ি টাঙিয়েছি, দড়ি টাঙিয়ে আর ঘরের ভিতরে সব মেলে রেখেছি। এত অসুবিধা হচ্ছে জানো না। তো চলো তোমাদেরকে আমি দেখাই আমার গোপালকে। এই দেখো আমার গোপাল সোনা, এই দেখো, দেখেছো, এই হচ্ছে আমার গোপাল সোনা। চলো গোপালকে একটু পুজো দিয়ে নিই। আমি তোমাদের আমার গোপাল সোনাকে দেখিয়ে দিয়েছি, আমি একটু পুজো দিয়ে নিয়ে তারপরে তোমাদের সাথে দেখা হচ্ছে।